Assalamualaikum guys. Today we came to pick up grapes. It's super hot. It's January today and
খুবই সুন্দর, তিন পদের নিচে।
it's almost
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
R E B E L
আশা করি ভালো আছেন।
R A A F I A R A N R A F W A N.
আজকে আমরা প্রায় এক বছর পরে আঙ্গুর ফলের বাগানে যাইতেছি।
I know how to spell my name. Okay, let me just spell your name without RAFWAN.
গত বছর আমরা গিয়েছিলাম, আমার মা এবং বাবা এখানে ছিল, তাদের নিয়ে গেছিলাম। আর এক বছর পরে প্রতি বছরই আমরা যাই।
Just spell your name how it sounds like.
তো আজকে দেখি এবারকার কিভাবে আঙ্গুর ফলের বাগানে কিরকম ফল হয়েছে, সব ভালো হয়েছে কিনা।
E M
অনেক সময় তো ভিডিওতে খুব সুন্দর দেখা যায়, অনেকে গেলে Video ছাড়ে।
Rafia. Ow! How does that hurt?
আমাদের বাসা থেকে প্রায় 28 kilometre দূর, এটা গ্রেট নর্দার্ন হাইওয়েতে, এটা নর্থে পড়ছে আমাদের বাসা থেকে।
Try. You got a scratch. Bro, but it doesn't hurt. Yes, it does. It scratch. Kind of. It hurts kind of.
ও আজকে আমরা কোথায় যেতেছি?
Grape garden.
Rafwan Grape garden. কতদিন পরে যেতেছ আম্মু?
100 year boring.
<laughs> বলো 1 ইয়ার্স পরে।
<laughs>
গত বছর আমরা
Nah, কালকে আবার যাইবো।
গত বছরে তোমার দাদা এবং দাদুর সাথে গেছিলাম আম্মু?
Yes.
দাদা ভাই দাদু ভাইয়ের সাথে গেছিলা?
Yes. Yes.
ওকে।
আমি গ্রেপ খাইব। আমি গ্রেপ খাইবো। আমি খালি জুস খাইবো। Put that in there. It doesn't go all the way. Wait, if we turn it upside down, it looks like the letter B, right?
অবশেষে আসলাম আমরা গ্রেপ গার্ডেনের এখানে, আমরা ভিতরে যাব। ওই যে দেখা যাইতেছে কালা আঙ্গুর। তুমি ওয়াটারমেলন নিবা?
No,
This one is per kilo.
See.
These ones are $7 per kilo. Oh, this one and this one same? Yeah, these ones are the same. So for this one, is any of those ones? Yeah. This one is any of those. This one, there's, if you go down there, there's yellow tape. You just follow the yellow tape to left. Yeah. This one is behind the red one.
Babush, sorry, Abisha, কোথায় এসো তুমি আজকে?
Yeah. Grapes garden.
তুমি লাইক করো?
Yeah. So we're at the grape garden, and today is super hot. It's January today, and there's so much watermelon, and
10 more minute.
And you can see grapes right there, and then you can also know why, because we have a one grape,
খাবো না?
না, ঘুরে দিছে
and
হ্যাঁ,
we have my BFF here, and you say something. Green grape is my favorite. Assalamu alaikum guys. Today we came to pick up grapes. Green grape is my favorite grape. Green, we have green, red, and black, and the green ones are very sweet. We got a lot of grapes here, and we have so many grapes. We're at Grape Garden.
আলহামদুলিল্লাহ, একেবারে এই বছরের প্রথম আঙ্গুর ফলের বাগানে আসলাম। দেখেন আঙ্গুর ফলের বাগানের ভিতরে কিভাবে আঙ্গুর দেখা, এই জিনিসটাই দেখা আমার মা এবং বাবা যে খুশি ছিল গত বছর। হ্যাঁ, এটা কেটে নিছো? হ্যাঁ, দাঁড়াও, তুমি এখানে একটু ভালো দেখা কাটতে হবে, কিছু আছে তোমার বেশি শুকায় গেছে গা, এই যেন এই জায়গায় করো।
বাবা।
এটা কাটতে পারবা বাবা?
I'm going to right here.
আচ্ছা বেশ, ধরো, আমার ধরো।
Hi guys, now we're at the grape garden. Now these two little grapes are so cute. And Baba here, you can see the sun, and I'm wearing rainbow glasses.
ওরে দাঁড়াও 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 দাঁড়াও, ওরে দেখি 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 দেখি, Wow,
And you can see those purple relaxer, and I am wearing purple.
এই যেটা কাটো,
Look at these baby grapes.
কাটো, Wow, Rafi একটা কাটছে, দেখছো? তুমি হাতে ধরো, এটা এটা হাতে ধরো, ধরো, হ্যাঁ ধরো, wow,
ছবি তুলবো না।
Look at this giant, giant grape.
এটা রাখো এখানে, রাখো, গুড।
Easy. Look, baby grapes, baby grapes, baby.
এটা আর ও বেবি গ্রেপস, ভালো দিক দিয়ে সুকারি খেতেছে না শাওয়ার দিকে
Okay.
হ্যাঁ হ্যাঁ, এই যে রাফিয়া, তুমি দেখো কতগুলা, এই জায়গায় দেখো, তুমি এই জায়গায় দেখো কি পরিমাণ হয়েছে। এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক গ্রেপ। আর আমরা এরপরে যাব লালটা, লাল আঙ্গুর নিতে, আর তারপরে যাব হলো গ্রিনটা।
গ্রিন।
ওয়াও, এই যে ওয়াও রাফিয়া দেখছো এখানে একটা গাছ। হুম হুম,
Can you try to make your lip
এদিকে ধরো,
Rafia?
দাঁড়াও তো তোমরা, দাঁড়াও দাঁড়াও। আমরা আসছি এখন হইলো গ্রেপ গার্ডেনে। এখানে গ্রেপ গার্ডেনে ওরা খুব লাইক করে, ওরা দেখলে খুব পছন্দ করে।
এটা কি গুড?
আর এই গ্রেপ গার্ডেনে সবচেয়ে বেশি মজা হলো একদম ফ্রেশ ফ্রেশ তোমার আঙ্গুর খাইতে খুব মজা।
এটা কি গুড আম্মু?
আর আমি তো টপ টপ খালি গিলতেই থাকি। তোমরা কিছু বলবা?
Yeah.
তোমাদের কেমন লাগতেছে?
ভালো লাগে। নাইস লাগে।
নাইস লাগতেছে, গুড। আসো এবার দেখি, এটা একটু বেশি সুন্দর দেখা যাচ্ছে, এটা কাটি।
Yeah, because I put a lip gloss.
তুমি কি গ্রেপ নিতেছো?
Yeah.
তুমি কেমন গ্রেপটা লাইক করো?
আমি green the light green.
গ্রিনটা?
Yes.
তো গ্রিনটা আমরা গ্রিনের সাইডে যাবো না, গ্রিনের তোমার আঙ্গুর ফল অন্য জায়গায় আছে। এটা ব্ল্যাক না, এটা ব্ল্যাক এরিয়া। তখন তোমার ওই সাইডে আরেকটু দূরে গেলে ওখানে গ্রিন আছে, ওখানে রেড আছে। ওকে,
Yeah.
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মুরব্বী আঙ্কেল, বিপ্লব আঙ্কেল। তো আপনার বাকেটটা একটু বড় লাগতেছে কেন, ছোট?
ছোট।
এত ছোট কেন? সাহিল কি কি নিতে আসছো?
আঙ্গুর।
হ্যাঁ,
হ্যাঁ, কিসে?
ভাবি হিজাবটা তো নিয়ে এলাম না।
আঙ্গুর মাখা।
এই তো, এই এটা মিষ্টি,
কি ব্যাপার, খাও না কেন? হ্যাঁ,
কোনটা জানি খাইলাম মানে মিষ্টি।
খাও না কেন? ওদিকে গ্রিন আছে, তারপর রেড আছে, সব মিলাই জিলাই আছে।
তাই না? না ওইদিকে বেশি পাইছি, এদিকে মনে একটু মিষ্টি হয়েছে।
রাফিয়া আম্মু বলো তো।
Today is very hot and my favorite grape is the green one.
আমি জানি না কিচ্ছু।
পার্থের, আমরা যে পার্থে বসবাস করি, যেখানে অস্ট্রেলিয়ার পার্থে, পার্থের সবচেয়ে বেশি এই গার্ডেনগুলা, গ্রেপ গার্ডেনটা অবস্থিত হলো গ্রেট নর্দার্ন হাইওয়েতে। এই গ্রেট নর্দার্ন হাইওয়ের দুই সাইডে শুধু গ্রেপের বাগান আর বাগান, প্রচুর পরিমাণ। ওদের বিশাল বড় শেড, বিশাল বড় এরিয়া নিয়ে ওরা ই করে, চাষ করে। আর আমি ফলো করছি এই জিনিসটা, যেটা মিডল ইস্টের মানুষগুলা ওরা এই গ্রেপ গার্ডেনগুলো চালায়। বেশিরভাগ আমি দেখছি বেশিরভাগ মিডল ইস্টের, ইরাকি, তারপর আফগানিও দেখা যায়, তারপরে বিভিন্ন এই গ্রেপ গার্ডেনগুলো। এবং শুধু ছোট একটা এলাকা না, এটা আমাদের দেশে কানির পর কানি জমিন আছে না, যে কানি কানি জমিন পাওয়া যায়, যে জমিগুলা, যেগুলো শুধু বিশাল এরিয়া নিয়ে করে, এক সাইড থেকে আরেক সাইডে যাইতে কমপক্ষে আধা ঘন্টা, 1 ঘন্টা, 0.75 ঘন্টা লেগে যায়, এত বড়। আর এইভাবেই হয়। আর এগুলো সব বাণিজ্যিকভাবে চাষ করছে, শুধু মানুষের আসার জন্য এই জিনিসগুলো রাখছে সিস্টেম। খুবই ভালো লাগে, প্রতি বছর একবার আসলি, একবার আসি, ভালো লাগে, অনুভূতিটা অন্যরকম। আজকে আমরা একটা বিশাল বাহিনী আসছি, শুধু আপনারা পাও দেখতে পারবেন সবার। দেখেন কত বড় বিশাল বাহিনী আসছে। এটা হলো, এটা গ্রিন গ্রেপের সাইডে আসছে এরিয়ায়। এবং
আগে না, আগে আগে।
এই যে আঙ্কেল, এই যে খেয়ে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন, খান খান, খেয়ে দেখেন, একেবারে খেয়ে দেখেন, এই যে মুখে দেন একটা, দেখেন। না, তুমি কাঁচাটা নিছো কেন? তুমি এইটা নাও, ইয়েলো দেখে নাও। হ্যাঁ, আমরা তিন পদের মিলাই নিছি। এটা হলো রেড গ্রেপ, আর হলো গ্রিন গ্রেপ, are black grape নিছি। আর এটা হলো রেড গ্রেপ। রেড গ্রেপের সাইজটা একটু ছোটো ছোটো, এটা আমারটা বেশি একটা ভালো লাগে না, মোটামুটি। এটা রেড গ্রেপ, তবে গ্রিনটা খুবই মজা, গ্রিনটা খেতে সবাই পছন্দ করে, দেখতে সুন্দর, যার যেটা ভালো লাগে।
Hi guys, welcome back to my channel. Today we're at the red grape garden.
দেখছো কতগুলো হয়েছে? প্রায় 6-7 কিলো, নাহলে 8-9 কিলো হইতে পারে। দেখি এবার ওজন দিয়া।
গো।
আসো। সবচেয়ে বড় ব্ল্যাকগুলো, হ্যাঁ, ব্ল্যাক আঙ্গুরগুলো খুব বড়।
এগুলো পাকছে।
গ্রেপ নিয়া চাইতেছি এখন। খুবই সুন্দর, তিন পদের নিচ্ছি, গ্রিন, রেড এবং ব্ল্যাকটা নিচ্ছি। মোটামুটি আশা করি 8-10 কিলো হইতে পারে। খুবই সুন্দর এবং খাইতেও খুব মজা। তো প্রচুর গরম পড়ছে এখন, গরম প্রচুর। গরমের মধ্যে আঙ্গুর কতগুলো খাইছি, পেট ফুল। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোথাও। Bye bye.